বাজারে আসলাম ইফতারের কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। ইফতারের একটা ছোট্টখাট্ট একটা আয়োজন করা হয়েছে। তো আমরা পাঁচজন মিলে ইফতারের আয়োজন করছি। চলেন মোটো ব্লগ থেকে শুরু হচ্ছে।
সাইকেল করতে যাও
তো যাইতেছি, ইফতারের কেনাকাটা শেষ হয়ে গেছে।
আমি যখন যাই তারা কিছু লোক কিছু লাগে লাগে
তো এখন যাব হচ্ছে স্কাউট। পিছনে দুইজন পিলিয়ন আছে, খুবই ওয়েট, আমার চেয়েও বেশি ওয়েট এক একজন।
ব্লগ করে আমি দেখি জিনিস
এই যে ঈদের মুরগি যাইতাছে, ঈদের মুরগি। ওয়েদারটা কি সুন্দর না? প্রাকৃতিক সৌন্দর্য। আসলে এগুলো হচ্ছে সব গজারি বন, খুবই সুন্দর দেখা যাইতেছে, সেই সেই অস্থির। তো চলেন একেবারে স্কাউটের গেট থেকে আপনাদের সাথে কথা হচ্ছে।
খালি সমস্যা নাই।
হেলমেটের বাড়ি খাইছে। এই হচ্ছে আমাদের স্কাউট জায়গায়। তো এর আগে আসা হয়েছে, আপনাদের ভিডিওতে দেখাইছি কিনা এটা খেয়াল খেয়াল করতে পারতেছি না, মনে করতেছে না। ওই যে বাকি দুজন আছে তো এই জায়গায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা? রোজা রোজা রমজানের দিন। এই হচ্ছে জায়গার পরিবেশ, সেই লেভেলের প্রাকৃতিক পরিবেশ জায়গা। তো আমরা এই পাঁচজন, আমার তো দেখা যাইতেছে না। এই হচ্ছে মিনহাস, এটা হচ্ছে সোহেল, এটা রক্সি, এটা পারভেজ। সময় তো অলমোস্ট পাঁচটা সাতচল্লিশ, অনেক সময় আছে, লং টাইম সময় আছেই। তো চলেন একবারে মোবাইলের স্ক্রিনের ভিডিওতেই যাই, অ্যাকশন ক্যামেরা অফ করে দেই। তো আমাদের এই হচ্ছে আয়োজন।
তিনটা বাজায় নামছে, তারপর রাজিন্দ্রপুর, তারপর গাড়ি বেড়ে তারপর গাড়ি বেড়ে রাজেন্দ্রপুর কোন গাড়ি আইছে, এরপর আয় না।
এই যে জায়গায় আছে ঠান্ডা পানি আছে, ট্যাঙ্ক আছে, আর এই জায়গায় কিছু নিয়ে নিছি।
গরম
মূলত খাবার দাবার তো খুব বেশি না, ইম্পর্টেন্ট না, মূলত হচ্ছে আমরা ফ্রেন্ডরা যে একসাথে হইতে পারছি এটাই হচ্ছে সবচেয়ে বড়, তাই না?
আপনি যদি যা মসজিদে যা কল আছে নি কারা জানে নাই।
খুব বেশি আয়োজন না, ছোট্টখাট্ট একটা আয়োজন। এই জায়গায় বসবো, এইদিকে বসে দেন খাওয়া দাওয়া করবো।
আমি তো পাহারা দিবার নিছি নেই।
আমি লবণ টবণ দিয়ে গেলাম নি।
এই যে সোহেল, সোহেল তুমি কেমন আছো?
রোজা রাখছো না?
রোজা রাখছো?
আলহামদুলিল্লাহ। ইয়ার না, আমি তো রোজা রাখি নাই, মাঝে মধ্যে রাখি, একটাও না।
কয়টা রাখছো? এদিকে তাকাও, তাকায় কথা বলো।
না টাকা যাবো না, তুমি তো ভাইরাল করে দিবা পরে।
স্কাউটে
হ্যাঁ হ্যাঁ, আমি রোজা।
স্কাউটে আছি, স্কাউটে।
হ্যাঁ আসো আসো আসো। সেই সেই লেভেলের একটা ভিউ। সোহেল এই জায়গায় খাওয়া দাওয়া করতেছে, ও রোজা না বলে। তুমি কি খাও?
বন্ধু, এই ড্রেসে সবই সুন্দর হইতো না, তিন বছর আগের ড্রেস। রান্না করা আছে না? এখন কইতাছি কি বন্ধু, ইফতারি যা আয়োজন হচ্ছে ভালোই।
তো আমরা পাঁচজন মিলে ইফতারের আয়োজন করলাম স্কাউটের মাঠে। তো আপনাদের সবসময় বলছি যে সবসময় বাহির থেকে বলা হয়েছে স্কাউটে আইসার দেখানো হয় না আপনাদের। তো স্কাউট আপনাদের দেখাবো, এই যে আজকে দেখাইতেছি, এটা হচ্ছে স্কাউটের মাঠ। তো মাঠের এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমরা ইফতারের আয়োজন করছি। তো রক্সি একটু মজা নিতেছে। তো এখন ইফতারের খাবারের জন্য রক্সি আর হচ্ছে পারভেজ পেপার বিছাইতেছে। তো আস্তে আস্তে ইফতারের সময় হইতেছে। তো আমরা সবাই মিলে একসাথে হইতে পারছি, এটাই হচ্ছে বড়।
তুমি কি খোঁজাখুঁজি করতেছো? ভিতরে কি গুপ্তধন আছে নাকি?
তো পারভেজ এক এক করে বের করে সুন্দর করে সাজাইতেছে, রক্সি হাসতেছে। ইফতারের আয়োজনে সাজানো গোছানো শেষ। তো আমরা অপেক্ষা করতেছি আজান কখন দিবে। আজানটা দিলে তারপর ইফতারটা নেব। তো সবাই ছোটখাটো কথাবার্তা, খুনসুটি, গল্প গুজব করা হইতেছে। আসলে ইফতারের মাঝে এখন গল্প গুজব তো আসলে করা ওইরকম না করাটাই ভালো। বন্ধুরা একসাথে হইলে যা হয় আর কি, গল্প গুজব ছাড়া তো আর হয় না, তাই না? আপনারা আবার মনে কিছু নিয়েন না। এখন মুড়ি টুড়ি ডালা হবে, আজান দিয়ে দিছে, ইফতার নিতেছি, ইফতারটা নেই, দেন তারপর আসতেছি আপনাদের সাথে। তো তারপর একেবারে মোটো ব্লগে দেখা হবে।
তো ইফতারটি করে দেন বের হয়ে যেতেছি। সময় হচ্ছে সাতটা সাত। ওই সামনে ওরা আছে, চলেন রাইড করা যাক। এখন চলে যাব। তো এটা হচ্ছে ইফতার, শেষ ইফতার, মানে এই বছরের জন্য আজকে বন্ধুদের সাথে ইফতার করার মুহূর্ত। তো আরেকটা দিন আছে, আরেকটা দিন চেষ্টা করবো বাসায় করার জন্য। ওঠো। ওদের সবাইকে বিদায় দিয়ে আমি আর রক্সি বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে।
তো এই তো এই হচ্ছে দিনকাল গেল আজকের বিকেলটা, বিকেল দুপুর মিলিয়ে। আসলে রোজা রমজানের দিন ওরকম ব্লগ দিতে পারি নাই, ওরকম ব্লগ করতে পারি নাই, প্রচুর পরিমাণে রোদ ছিল, আরও বেশ কিছু কাজের ঝামেলা ছিল, তার জন্য করতে পারি নাই। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। আর সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।